Hello friends, আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব 2025 সালের মার্চ মাস 11 তারিখ s নামের মানুষদের ভাগ্যফলের বিভিন্ন তথ্য সম্পর্কে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটি নয় বরং একাধিক রাশিচক্রের কিছু গুরুত্বপূর্ণ তথ্য বলবো, যা আপনাদের প্রত্যেকের অবশ্যই জানার প্রয়োজনীয়তা বর্তমান। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এমনই ভিডিও পাওয়ার জন্য নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীকালে আপনি কোন টপিকে ভিডিও দেখতে চান নিচে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। 10ই মার্চ একাদশী তিথি এবং এই একাদশী তিথির পরেই বেশ কিছু শুভ ঘটনার সম্ভাবনা রয়েছে s নামের মানুষদের রাশিচক্রে। প্রথমত, যে সমস্ত s নামের দর্শক বন্ধুরা লটারি, ইনভেস্টমেন্ট, শেয়ার মার্কেট বিভিন্ন রকম ইনভেস্ট করে থাকেন এই সমস্ত কার্যে, তাদের বলি ভাগ্যের পরীক্ষার জন্য দিনটি অত্যন্তই বিশেষ। আপনারা ভাগ্যকে ট্রাই করার জন্য এই দিনকে কাজে লাগাতে পারেন। তবে আমি আপনাদের এইটি কোনোদিন বলবো না যে আপনারা বড় অ্যামাউন্টকে কাজে লাগান বা ইনভেস্ট করুন, বরং ছোট ছোট অ্যামাউন্টকে যেটা আপনার সংসার চালিয়ে অতিরিক্ত উপার্জন, সেই টাকাকে ইনভেস্ট করে আপনি কিন্তু শুভ কার্যতে সম্পূর্ণ করতে পারেন বা ভাগ্য পরীক্ষা একবার করতে পারেন। এতে শুভ সম্ভাবনা বর্তমান, আপনাদের রাশিতে শুভ কিছু ঘটার সম্ভাবনা রয়েছে। শুধু লটারির দিক থেকে নয়, আর্থিক ক্ষেত্রেও s নামের প্রত্যেক দর্শক বন্ধুর সঙ্গে অর্থের দিক থেকে তাদের আর্থিক উন্নতির বিভিন্ন রাস্তা আস্তে আস্তে খুলতে শুরু করবে। তারা বিভিন্নভাবে নতুন কর্মকে যোগদান করার মাধ্যমে সফলতা অর্জন করতে পারবেন। নতুন বাড়ি, গাড়ি যারা তৈরি করতে চাইছেন বা করছেন তাদের বলি, আপনারা কিন্তু এই 2025 সালের মার্চ মাসটিকে কাজে লাগাতে পারেন। যারা কার্য শুরু করেননি তারা মার্চ মাসের মধ্যেই কার্যকে শুরু করার মতো মনোযোগী হয়ে উঠতে পারেন এবং শুভ সম্ভাবনা যেহেতু বর্তমান, সেহেতু কার্যকে শুরুও করতে পারেন। প্রথম ধাপটি নেওয়াই যায়। এবং একটি বিষয় এক্ষেত্রে বলতেই হবে, আপনাদের কিন্তু অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল।
তাই যারা বিভিন্ন রকম খরচার মধ্যে যুক্ত হয়ে পড়ছেন দিনে দিনে ক্রমাগত, তারা কিন্তু নিজের খরচাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। S নামের দর্শকরা যারা ভিডিওটি দেখছেন তারা চেষ্টা করুন নিজের কোনো উপযুক্ত মানুষের কাছে, যাকে আপনি ভরসা করতে পারবেন, অর্থ উপযুক্ত মানুষ, যে অর্থকে ধরে রাখতে পারেন, সেটি আপনার গৃহের যে কোনো ব্যক্তি হতে পারে, তার কাছে সেই অর্থকে মজুত রাখুন। চেষ্টা করুন নিজের কাছে অর্থকে কম রাখার এবং ব্যয়কে কম করার, এটি অত্যন্ত প্রয়োজন। কিন্তু শুভ বিষয় হলো বর্তমান সময়টি s নামে মানুষদের আনন্দের সময়। এই সময়ে আপনারা বিভিন্ন রকম আনন্দের বিভিন্ন বিষয়বস্তু আপনাদের সঙ্গে ঘটতে দেখতে পারবেন। আপনার চারিপাশে ঘটে যাওয়া বিভিন্ন কর্মের মধ্যেই আপনি কিন্তু আনন্দ খুঁজে পাওয়ার মতো সম্ভাবনা রাখেন। সুতরাং 2025 সালের মার্চ মাসের 11 তারিখ বা বলতে পারেন ফাল্গুন মাসের 26 তারিখ, এই দিন s নামের মানুষেরা খুব ভালো সময় কাটাতে চলেছেন। আপনাদের কর্মক্ষেত্রে একটু অমনোযোগী হওয়ার সম্ভাবনা বরং বর্তমান, যেটি একটি নেগেটিভ বিষয়, সেটি রাশিতে রয়েছে। এবং যারা প্রতিনিয়ত কর্ম করছেন, কর্মের প্রতি মনোযোগী, তারা অবশ্যই মনোযোগকে স্থির রাখার চেষ্টা করুন। কিন্তু এই দিন আপনারা অলসতা, মানসিকভাবে অন্যান্য চিন্তা ভাবনার মধ্য দিয়ে জড়িয়ে পড়বেন এবং কর্মক্ষেত্রে আপনার কর্ম সঠিকভাবে হবে না বা হলেও তাতে আপনার মন ভরবে না, এমন কিছু ঘটবে আপনার সঙ্গে, যার কারণে কিন্তু সমস্যা নেমে আসতে পারে। তবে দিনটি আপনাদের জন্য পজিটিভ, বিশেষ শুভ হতে চলেছে, সুতরাং এই নিয়ে নিশ্চিত থাকুন। যদি বলা হয় সম্পর্কের কথা, s নামে মানুষেরা যারা সম্পর্ককে অত্যন্তই গুরুত্ব দিয়ে থাকেন প্রতিনিয়ত, প্রত্যেক সম্পর্ক, সেটা বাড়ির সঙ্গে, বাড়ির পরিবারের বিভিন্ন ব্যক্তির সঙ্গে হোক, আপনার প্রিয় বন্ধু বান্ধব বা আপনার প্রিয় মানুষটি, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, স্ত্রী, হাজব্যান্ড, যেই হোক না কেন, আপনার পার্টনারদের সঙ্গে আপনার বিভিন্ন রকম সম্পর্কের মধ্যে দৃঢ়তা বৃদ্ধি পাবে, ভালোবাসা বৃদ্ধি পাবে এবং মধুর হয়ে উঠবে সম্পর্ক। তাই এই সময় আপনারা যে কোনো খারাপ সম্বন্ধকে সঠিক করার মতো সম্ভাবনা পাওয়ার একটি সুযোগ পাবেন। আপনার প্রতিবেশী যাদের সঙ্গে আপনার কোনো না কোনো কারণে মনোমালিন্যতা চলে, তার সঙ্গেও এই দিন যদি আপনি সম্পর্ককে সঠিক করতে চান, সেটি কিন্তু 50% পজিটিভিটি বর্তমান, সেটি সঠিক হয়ে যাবে। এবার কিছুটা আপনার কর্ম আপনার উপরেও নির্ভর করে, এই বিষয়টি খেয়াল রাখবেন। সম্পর্কের দিক থেকে পজিটিভিটি বর্তমান, মনোমালিন্যর সম্ভাবনা খুব কম, বরং সম্পর্কের মধ্যে পজিটিভই বর্তমান রয়েছে। রাশিতে এই যে বিষয়গুলি বর্তমান, আমি আপনাদের সেই সম্পর্কে জানিয়ে দিলাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনার নামের প্রথম লেটার যদি ইংরেজি বর্ণমালার 19তম লেটার S দিয়ে শুরু হয়, তাহলে বলে রাখি এই লেটারটি কেন এত বিশেষ। সাধারণ ক্ষেত্রে মনে করা হয় জ্যোতিষশাস্ত্রে S নামের একটি গুরুত্বপূর্ণ স্থান বর্তমান। এই কারণেই বিভিন্ন রকম দেশে, যেমন ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, এই সমস্ত দেশের মধ্যে S নাম দিয়ে নাম রাখার প্রচুর প্রবণতা বর্তমান এবং এটিতে পজিটিভিটিও বৃদ্ধি পায়। আপনারা শিবের কথা বলুন বা শঙ্করের কথা, সমস্তটাই S দিয়ে শুরু। তো এসের মাহাত্ম্য একটু তো বর্তমান রয়েছেই, তবে প্রথম ক্ষেত্রে প্রচুর স্ট্রাগল করতে হয় S দিয়ে শুরু নামের মানুষদের। পরবর্তীকালে গিয়ে কিন্তু আপনারা শুভ সময় অবশ্যই পান। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওর পর্ব এখান পর্যন্তই। পরের দিন নতুন তথ্য নিয়ে আবারও হাজির হয়ে যাব। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।